নামাজের বাহিরে ফরজের সংখ্যাটা বেশি। তার মানে তুমি যখন কোনো কিছুকে নিরাপত্তা দিতে যাবে, তোমাকে ডাইনে বামে চতুর্দিকে খেয়াল রেখে নিরাপত্তা দিতে হবে। একদিকে তাকাইলে নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, চোখ খান চতুর্দিকে খোলা রেখে নিরাপত্তা দিতে হবে। তোমাকে যে নামাজের দ্বারা অশ্লীলতা থেকে, অন্যায় অনাচার থেকে ফিরিয়ে রাখা হবে, যে নামাজ তোমাকে খারাপতা থেকে ফিরাবে, সেই নামাজ পড়ার জন্য তোমার উপরে তেরোটা ফরজ রয়ে গেছে। তেরোটার মধ্যে সাতটা বাহিরে, আর ভিতরে হলো ছয়টা। আগে আসি বাহিরের যে সাতটা আছে, সেই সাতটার প্রথম নাম্বারটা কি? তেরো ফরজের সাত ফরজ বাহিরে, প্রথম ফরজটা কি বলেন না? শরীর পাক। নামাজের মধ্যে যে তেরো ফরজ, তার বাহিরে সাতটার প্রথমটার নাম কি? শরীর পাক। আরে আমরা তো নামাজ পড়তে আসছি, নামাজ যেমন ফরজ, নামাজের মাসলা মাসাইল গুলো জানাও ফরজ, শিখতে হবে। নইলে কোথায় আমার ফরজ ছুটে যাইতেছে, কোথায় আমার ওয়াজিব ছুটে যাইতেছে, এগুলো জানা না থাকলে কিন্তু নামাজ হবে না। যে নামাজ খারাপতা থেকে ফিরাবে, যে নামাজ অশ্লীলতা থেকে ফিরাবে, আল্লাহ তাআলার বক্তব্য, সেই নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব যা আছে সব জেনে বুঝে আদায় করতে হবে। তারপরেও সন্দেহ তাকে হলো কিনা। আর আমি ওয়াজিব কয়টা, ফরজ কয়টা, সুন্নত কয়টা, নামাজ ভাঙ্গার কারণ কয়টা কিছুই জানলাম না। আমি নামাজের মধ্যে আছি, আমার নামাজ আসলে আছে কিনা তাও জানি না, নামাজ ভেঙে গেল কিনা তাও জানি না, কিচ্ছু জানি না, নামাজ পড়ে চলে যাইতেছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারে, নামাজ তোমার জন্য ফরজ করে দেওয়া হয়েছে তোমার নিরাপত্তার জন্য। তুমি যখন নামাজকে যথার্থ আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমাকে সকল প্রকার খারাপতা থেকে হেফাজত করে নিব। প্রথম বাহিরে হলো, বাহিরের সাত ফরজের প্রথমটা শরীর পাক। আমরা এক বাক্যে এটা সহজেই বুঝতে পারি, শরীর পাক মানে পেশাব করলাম, পায়খানা করলাম, উজু ভেঙে গেল, উজু করলাম, পাক হয়ে গেল। স্ত্রীর সঙ্গে স্ত্রীর সহবতে গেলাম, স্ত্রীর সংস্পর্শে গেলাম, স্ত্রীর সঙ্গে মিলিত হলাম, গোসল ফরজ হয়ে গেল, গোসল করলাম, শরীর পাক হয়ে গেল। এটাই কি পাক? সাত ফরজের প্রথম ফরজ শরীর পাক। শরীর হলো দুই রকমের পাক, একটা হলো জাহিরি পাক আর একটা হলো বাতেনি পাক। দুই পাকই লাগবে। আপনি যদি শুধু জাহিরিটা পবিত্র করেন, বাতনিটা পবিত্র না করেন, কশিন কালেও এই নামাজ আপনাকে আমাকে অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে ফিরাইতে পারবে না। এখন জানিয়ে জেনে নেওয়া যাক, নামাজের তেরো ফরজের বাহিরে যে সাত ফরজ, তার প্রথমটা হলো শরীর পাক। শরীর যে দুই রকমের পাক, জাহিরি আর বাতেনি। জাহিরি পাক হলো অজু ছুটে গেলে অজু করে নেওয়া, ফরজ গোসল প্রয়োজন হলে গোসল করে নিলে শরীর ফরজ হয়ে পবিত্র হয়ে গেল। এইটা হলো জাহিরি পাক। শরীরের মধ্যে একটু গোবর লেগে গেল, গরুর প্রসাব লেগে গেল, ইত্যাদি ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো লাগার দ্বারা শরীর নাপাক হয়ে যায়, এই জিনিসগুলো পরিষ্কার করে নিলেই জাহিরি পবিত্রতা অর্জন হয়ে গেল। বাতনি পবিত্রতা ওইটাকে বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ওই শরীর জাহান্নামের জন্য, ওই শরীর জান্নাতের জন্য হারাম, যে শরীরের মধ্যে রক্ত, মাংস, গোশত যা কিছু আছে লালিত পালিত হয়েছে হারাম দ্বারা, হারাম ভক্ষণের দ্বারা, অর্থাৎ হারাম খেয়ে পরে যে শরীরকে হৃষ্টপুষ্ট বানাইলাম, এই শরীরকে যতদিন পর্যন্ত ওই হারাম থেকে পবিত্র না করব ততদিন পর্যন্ত আমার শরীর পাক হবে না। জাহিরি পাক করে নিলাম ঠিকই, অজু ছুটে গেল, অজু করলাম, গোসল ফরজ, আদা গোসল করে নিলাম, কিন্তু শরীরটা যে সকালে খানা খাইলাম কি, দুপুরে খাচ্ছি কি, রাতে কি খাবো, এই খাবারগুলো হালাল আছে কিনা, এইটা যদি জানা থাকে, এইটা যদি তাহকিক থাকে, আমি যদি শতভাগ এখানে নিশ্চিত হতে পারি, তাহলে তেরো ফরজের বাহিরে সাত ফরজের প্রথম ফরজটা আদায় হলো, আমার শরীরও পাক, জাহিরি পাক, বাতিনও পাক। দুই পাক যদি না থাকে তাহলে আপনার প্রথমটাই গলত, শরীর পাক নাই।